আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ খুব সহজ একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা তৈরি করব আলু দিয়ে। আর এটা তৈরি করতে যেমন অল্প সময় লাগে আর খুবই অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়, তবে খেতে কিন্তু খুবই মজার। ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য এটা দিয়ে দিতে পারেন। আমি আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আলুর নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। চেষ্টা করবেন আলুগুলোকে একটু ড্রাই করে সেদ্ধ করে নেওয়ার জন্য। এখন এই আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ভর্তা করে নিতে পারেন, তবে চেষ্টা করবেন একদম মিহি করে ভর্তা করে নেওয়ার জন্য, যেন এটার ভেতরে আলুর কোনো বড় অংশ রয়ে না যায়। আমি আলুগুলোকে খুব ভালোভাবে ভর্তা করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা চালের গুঁড়াও ইউজ করতে পারেন কর্নফ্লাওয়ারের পরিবর্তে। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছে পাউডার চিনি। চিনিটাকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। আর আমি যেহেতু নাস্তাটা একটু মিষ্টি করে তৈরি করছি সেজন্য এখানে চিনির গুঁড়া ইউজ করেছি। তবে আপনারা যদি ঝাল করে তৈরি করতে চান সেক্ষেত্রে চিনির পরিবর্তে লাল মরিচ বা গোলমরিচের গুঁড়াও ইউজ করতে পারেন। সব কিছুকে মোটামুটি একটু ভালোভাবে মেখে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়াবিন তেল। তেল দিয়ে ওটাকে খুব ভালোভাবে মেখে নিব। আর মেখে নেওয়ার সময় যদি এটা খুব বেশি সফট মনে হয় তাহলে আরও কিছুটা কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে। আমি সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। আর এটাকে মেখে নেওয়ার জন্য আমার আরও তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ারের প্রয়োজন হয়েছে, তবে আপনাদের কিছুটা কম বা বেশিও লাগতে পারে। ডোটা তৈরি করে নেওয়ার পর হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাতে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। এখন এই ডো থেকে অল্প কিছুটা করে পোর্শন নিয়ে নিচ্ছি। তারপর দুই হাতের সাহায্যে এটাকে একটু গোল করে একটা হাতের তালুর উপরে রেখে একটু চ্যাপটা করে নিচ্ছি। আর এই নাস্তাটাকে আরও বেশি মজাদার তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা মোজারেলা চিজ নিয়েছি। চিজটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মোজারেলার পরিবর্তে এখানে স্লাইস চিজও ইউজ করতে পারেন। এখন এটার উপরে একটা করে চিজের পিস দিয়ে এটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিয়ে তারপরে গোল করে নিতে হবে। খুব সহজেই কিন্তু একদম বলের মতো এটা গোল হয়ে যাবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে খেয়াল রাখতে হবে বলটা কিন্তু খুব বেশি পাতলা করে তৈরি করা যাবে না, একটু মোটা করে তৈরি করতে হবে, তা না হলে ভেজে নেওয়ার সময় কিন্তু চিজটা বের হয়ে যেতে পারে। খুব বেশি বড় করে যেহেতু বলগুলো তৈরি করব না সেজন্য আমি মোজারেলা চিজটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর বলের সাইজ বুঝে চিজটা কম বা বেশি করে নিতে পারেন। একইভাবে এখন বাকি সবগুলো আমি তৈরি করে নিব। এখন নাস্তাটাকে ভেজে নেওয়ার পালা। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এখন বেশ কিছু আলুর চিজ বল একসাথে দিয়ে দিচ্ছি আর এগুলোকে চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিব। চুলায় দেওয়ার কিছুক্ষণের মধ্যে এগুলোকে উল্টে পাল্টে নিতে হবে আর এগুলোকে উল্টে পাল্টে ভাজতে হবে যেন সব সাইডে সমানভাবে কালারটা আসে আর সব সাইড থেকে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়। আর যেহেতু আগে থেকে সেদ্ধ করা আলু, এগুলোকে ভেজে নিতে খুব বেশি সময়ের প্রয়োজন নেই। অল্প সময়ের মধ্যে দেখবেন খুব সুন্দর একটা কালার আসতে শুরু করবে।
আমার কিন্তু এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিব আর গরম গরম সার্ভ করব। যেহেতু চিজ বল, এটা কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আর আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, আমি এটা একটু মিষ্টি করে তৈরি করেছি, তবে ঝাল করে তৈরি করলেও কিন্তু এটা খেতে খুবই মজার। ঝাল বা মিষ্টি যেভাবেই তৈরি করেন না কেন, আলুর এই নাস্তাটা একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি বাসার সবার অনেক বেশি ভালো লাগবে। আর যদি আপনারা ট্রাই করে থাকেন, আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন। তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।